ভারত মহাসাগর আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর হল ভারত মহাসাগর। ইতিহাস সাক্ষী, যেসব দেশ নৌশক্তিতে শক্তিমত্তা অর্জন করেছে, পরাশক্তি হবার দৌড়ে তারাই সবচেয়ে বেশি এগিয়ে থেকেছে। তাই আকাশ ও স্থলপথে যোগাযোগের অভূতপূর্ব উন্নয়নের পরেও নৌপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিশ্বের পরাশক্তিগুলো এখন স্থলভাগের চেয়ে সমুদ্র অর্থনীতির দিকে বেশি মনোযোগী হয়ে উঠেছে। আমেরিকান ভূকৌশলবিদ আলফ্রেড মাহান ও রবার্ট কাপালান সহ উনিশ ও বিশ শতকের অনেক বিশ্লেষক জোর দিয়ে বলেছিলেন, একুশ শতকে বিশ্বব্যাপী যুদ্ধের ক্ষেত্র হবে ভারত মহাসাগর। বন্ধুরা, নীল ছত্রাকের আজকের পর্বে ভারত মহাসাগর সম্পর্কে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য জানাবো যা আগে হয়তো কখনোই শুনেননি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আয়তনে ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর হলেও অর্থনৈতিক এবং রাজনৈতিক দিক থেকে ভারত মহাসাগরের গুরুত্ব অনেক। পনেরোশো পনেরো সাল থেকে এটি পরিচিত ওশানাস ওরিয়েন্টালস ইন্ডিকাস বা ভারত মহাসাগর নামে, আর এই নামের জন্ম ভারত নাম থেকেই। প্রাচীন ভারতীয়রা একে সিন্ধু মহাসাগর বা সিন্ধুর বিশাল সমুদ্র বলেও ডাকত। আঠারোশো শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত একে বলা হতো পূর্ব মহাসাগর। তবে পনেরোশো শতাব্দীতে একদল চীনা অভিযাত্রী একে পশ্চিম মহাসাগর নাম দেয়। শুধু তাই নয়, হিন্দু মহাসাগর বা ভারতীয় মহাসাগর এমন বহু নামে ডাকা হতো একে। তবে প্রাচীন গ্রিক ভূগোল অনুযায়ী গ্রিকরা ভারত মহাসাগর অঞ্চলটিকে এরিথ্রিয়ান সাগর বলে জানত। ইন্ডিয়ান ওল্যান্ড ওশানের নতুন ধারণা পেতে ও এর ইতিহাস নতুন করে লিখতে এই মহাসাগরের জন্য নতুন নামের প্রস্তাব করা হয়। আর এই নতুন নামগুলো হলো এশিয়ান সাগর এবং আফ্রাসিয়ান সাগর। সাত কোটি চৌত্রিশ লাখ সাতাশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই মহাসাগরের উত্তরে রয়েছে ভারত, পাকিস্তান ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা, পূর্বে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়া সুন্দাদ্বীপ ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণে অ্যান্টার্কটিকা দ্বারা আবদ্ধ। ভারত ও প্রশান্ত মহাসাগর ঘিরে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক প্রতিযোগিতার প্রেক্ষাপটে এই অঞ্চলের দেশগুলোর গুরুত্ব বাড়ছে। কিন্তু ভূরাজনীতির চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে কার্যকর আঞ্চলিক সহযোগিতার যে কাঠামো দরকার তা অনুপস্থিত। বন্ধুরা, আপনারা শুনে অবাক হবেন যে আয়তনে ভারত মহাসাগর পৃথিবীর মোট মহাসাগরীয় আয়তনের প্রায় বিশ ভাগ। এই মহাসাগরকে কেন্দ্র করে রয়েছে বেশ কয়েকটি মহাদেশ, আর এই মহাসাগরের উত্তরে অবস্থিত ভারত উপমহাদেশের নামানুসারেই এই মহাসাগরের নামকরণ করা হয়েছে। পৃথিবীতে যুগে যুগে বহু ক্ষমতাধরেরা এসেছেন, সেসব পাশের দেশেও মহাসাগর রয়েছে। তবু অন্য কোনো দেশে ভারতের মতো এই সৌভাগ্যের অধিকারী হয়নি যে পুরো একটি মহাসাগরের নাম হয়ে গেছে দেশের নামে।
মহাসাগরটি সীমান্ত জুড়ে রয়েছে এশিয়ার বারোটি এবং আফ্রিকার পনেরোটি দেশ। দেশগুলোর অধিকাংশ বিশ্ব রাজনীতিতে অধিকতর প্রাসঙ্গিক এবং এদের মধ্যকার রসায়ন প্রতিনিয়ত বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করে চলছে। বিশ্বের গুরুত্বপূর্ণ চারটি সাগর আরব সাগর, লোহিত সাগর, বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর ভারত মহাসাগরে পড়েছে। এছাড়া এডেন উপসাগর এবং পারস্য উপসাগর ভারত মহাসাগরে অবস্থিত। গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে রয়েছে জাম্বেসি নদী, টাইগ্রিস ও ইউফ্রেটিসের মিলিত প্রবাহ, শাত ইল আরব, সিন্ধু নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ এবং ইরাবতী নদী। মালাক্কা প্রণালী, এডেন উপসাগরের বাব এল মানদেব প্রণালী এবং পারস্য উপসাগরের হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বিশ্ব তেল সরবরাহের চল্লিশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে, পঁয়ত্রিশ শতাংশ মালাক্কা প্রণালী দিয়ে এবং আট শতাংশ বাব এল মানদেব প্রণালী দিয়ে পরিবহন করা হয়। পৃথিবীর প্রায় চল্লিশ শতাংশ অফশোর পেট্রোলিয়াম এবং ষাট শতাংশ তেলের মজুত আছে এখানে। এছাড়া রয়েছে পঁয়ত্রিশ শতাংশ গ্যাস, চল্লিশ শতাংশ স্বর্ণ, ষাট শতাংশ ইউরেনিয়াম এবং আশি শতাংশ ডায়মন্ড। তাই সঙ্গত কারণেই বিশ্ব অর্থনীতি এবং রাজনীতিতে ভারত মহাসাগরের ভূমিকা অপরিসীম। ভারত মহাসাগরের তীরবর্তী দেশ ভারত বিশ্ব অর্থনীতির উদীয়মান শক্তি। ভারতের অর্থনীতির আকার দিন দিন যত বড় হচ্ছে, ততই আঞ্চলিক পরাশক্তি হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। আর সেখানেই ভারতের সঙ্গে বিরোধ লাগছে আরেক বিশ্ব পরাশক্তি এবং ভারতের প্রতিবেশী দেশ চীনের। এই দুই বৃহৎ শক্তি এখন ভারত মহাসাগরে নিজেদের প্রভাব বলয় বৃদ্ধি করা নিয়ে ব্যস্ত। দেশ দুটি ভারত মহাসাগরে একের পর এক নির্মাণ করে চলেছে সামরিক ঘাঁটি, মোতায়েন করেছে যুদ্ধজাহাজ। ভারত মহাসাগরের পার্শ্ববর্তী অন্যান্য দেশকে নিজেদের প্রভাব বলয়ে রাখতে হাজির হচ্ছে নানা ধরনের আর্থিক সুবিধা নিয়ে। আন্তর্জাতিক রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে, সমুদ্র নিয়ন্ত্রণে যার, বিশ্ব নিয়ন্ত্রণে তার। কারণ বিশ্ব বাণিজ্যের প্রায় নব্বই ভাগই হয় সমুদ্রপথে। উনিশ শতকের একজন বিখ্যাত নৌকৌশলবিদ আলফ্রেড থায়ার তার Interest of America in Sea Power শিরোনামের বইটিতে বলেছেন, সমুদ্র বাণিজ্য বা নৌশক্তি যেভাবেই হোক না কেন, সমুদ্রের নিয়ন্ত্রণ হাতে থাকলেই পৃথিবীকে নিয়ন্ত্রণ করা যাবে। তিনি বলেন, একটি দেশ যদি দুনিয়ার পরাশক্তি হতে চায় তাহলে তাকে আশেপাশের জলসীমায় প্রভুত্ব করতে হবে। অর্থনীতিতে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তি। চীন এখন চাইছে বিশ্ব পরাশক্তি হতে। তাই সঙ্গত কারণেই প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরে চীন তার একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চাইবে। মধ্যপ্রাচ্য থেকে চীন যে তেল ও গ্যাস আমদানি করে সেটি পারস্য উপসাগর এবং আরব সাগর হয়ে মালাক্কা প্রণালী দিয়ে পূর্ব চীনে পৌঁছায়। তাই নিজেদের জ্বালানি সরবরাহের পথকে নির্ঝঞ্ঝাট রাখতে চীন প্রতিনিয়ত ভারত মহাসাগরে নিজেদের উপস্থিতি বাড়িয়ে চলেছে।
সেই লক্ষ্যে জিবুতি, কেনিয়ার মোম্বাসা, পাকিস্তানের গাওদার এবং শ্রীলঙ্কার হামবানটোটা সমুদ্র বন্দর নির্মাণ করেছে চীন। পাকিস্তানের গাওদার বন্দর থেকে পশ্চিম চীনের কাশগর পর্যন্ত নির্মাণ করেছে প্রায় ছেচল্লিশ বিলিয়ন ডলারের অর্থনৈতিক করিডর। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা তেল পরিবহনের জন্য প্রয়োজন পড়বে না মালাক্কা প্রণালীর। পারস্য উপসাগরের হরমুজ প্রণালী হয়ে গাওদার বন্দর দিয়ে আমদানি করা পণ্য সরাসরি পৌঁছে যাবে পূর্ব এশিয়ায়। ভারত মহাসাগরের জুড়ে চীনের নানা অবকাঠামোগত নির্মাণের মাঝে থেমে নেই ভারতও। মহাসাগরের তীরবর্তী ক্ষুদ্র দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সিঙ্গাপুরের বন্দরগুলো সামরিক প্রয়োজনে ব্যবহারের বিষয়ে তাদের সঙ্গে চুক্তি করেছে ভারত। পারস্য উপসাগরীয় দেশ ওমানের দক্ষিণ পূর্ব দিকের সমুদ্রসীমায় অবস্থিত দুরকম বন্দর ব্যবহারের অনুমতি পেয়েছে ভারত। এছাড়া দ্বীপরাষ্ট্র সিসিলিস ও মরিশাসের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ভারত। ভারত চীন ছাড়াও ভারত মহাসাগরের সীমান্তে পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত জিসিসি ভুক্ত ছয়টি দেশও বিশ্ব রাজনীতি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। লোহিত সাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত হর্ন অফ আফ্রিকা অঞ্চল জুড়ে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। এখান থেকে লোহিত সাগর পাড়ি দিয়ে সুয়েজ খাল দিলে ভূমধ্য সাগরে প্রবেশ করতে হয়। তাই চীন ভারত ছাড়াও অঞ্চলটির গুরুত্ব রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং রাশিয়ার কাছে। তাই কেউই চাইবে না এখানে শক্তির কোনো শূন্যতা সৃষ্টি হোক। পাকিস্তান, সৌদি আরব, ইরান, ইসরায়েল, মিশর, কাতার এমন আরও অনেক গুরুত্বপূর্ণ দেশের স্বার্থ রয়েছে ভারত মহাসাগরে। তাই বলাই যায়, স্বাভাবিকভাবেই সামনের দিনগুলোতে আন্তর্জাতিক রাজনীতির মূল ধারাটি প্রবাহিত হবে ভারত মহাসাগরকে কেন্দ্র করে। ভারত মহাসাগরের নীল ঢেউগুলো আন্দোলিত হবে যুদ্ধ জাহাজের মহড়ায়। কোনো শক্তি সেখানে কিভাবে প্রভাব বিস্তার করবে সেটিই এখন দেখার বিষয়। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের দক্ষিণে অবস্থিত জাভা খাদকে ভারত মহাসাগরের গভীরতম অঞ্চল বলা হয়, যা প্রায় সাত হাজার সাতশো পঁচিশ মিটার পর্যন্ত গভীর। উত্তর দক্ষিণ ভারত মহাসাগরের সর্বোচ্চ বিস্তৃতি অ্যান্টার্কটিকা এবং বঙ্গোপসাগরের মাঝে অবস্থিত। এখানে ভারত মহাসাগরের দৈর্ঘ্য প্রায় নয় হাজার ছয়শো কিলোমিটার আর পূর্ব পশ্চিমের সর্বোচ্চ বিস্তৃতি অবস্থান আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যবর্তী অঞ্চলে, যার দৈর্ঘ্য প্রায় সাত হাজার ছয়শো কিলোমিটার। ভারত মহাসাগরের গড় গভীরতা তিন হাজার সাতশো একচল্লিশ মিটার। মালয় দ্বীপপুঞ্জ ও অস্ট্রেলিয়ার অ্যান্টার্কটিকা মহাদেশের মধ্যবর্তী স্থানের মাধ্যমে ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগর থেকে পৃথক করা যায়। অন্যদিকে আফ্রিকা ও অ্যান্টার্কটিকার মধ্যবর্তী বিস্তৃত এলাকা এবং সুয়েজ খালের মাধ্যমে ভারত মহাসাগরকে আটলান্টিক মহাসাগর থেকে আলাদা করা যায়। আরব সাগর, বঙ্গোপসাগর ও আন্দামান সাগর ভারত মহাসাগরের প্রধান তিনটি বাহু।
ভারত মহাসাগরে রয়েছে দুই ধরনের পানি প্রবাহ ব্যবস্থা। ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণায়মান একটি নিয়ত দক্ষিণমুখী প্রবাহ ব্যবস্থা এবং মৌসুমি বায়ুতাড়িত উত্তরমুখী প্রবাহ ব্যবস্থা। ভারত মহাসাগরে উপরিভাগে পানির গড় তাপমাত্রা মহাসাগরের বিভিন্ন অংশে বিভিন্ন হয়ে থাকে। এ মহাসাগরের সর্বনিম্ন গড় তাপমাত্রা থাকে বাইশ ডিগ্রি সেলসিয়াস, তবে দক্ষিণ অংশে অ্যান্টার্কটিকা অংশে তাপমাত্রা হয় দুই ডিগ্রি বা তার চেয়েও কম। তাই এখানে সারা বছর জুড়ে থাকে বরফের উপস্থিতি। অন্যান্য মহাসাগরের তুলনায় ভারত মহাসাগরের পানিতে অক্সিজেনের পরিমাণ তুলনামূলক কম হয়। অনেক সামুদ্রিক উদ্ভিদের পক্ষে এখানে বেশি দিন বেঁচে থাকা সম্ভব হয় না। আরব সাগর ও দক্ষিণ পশ্চিম অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত বিস্তৃত একটি বলয় বরাবর ভারত মহাসাগরের উপরিভাগের পানি সবচেয়ে বেশি লবণাক্ত। এই উভয় অঞ্চলে লবণাক্ততা ছত্রিশ পার মিলি মানকেও অতিক্রম করে। বিশ্বে গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দরের মধ্যে অনেকগুলোর অবস্থান ভারত মহাসাগরে। চেন্নাই, মুম্বাই, কলকাতা, চট্টগ্রাম, কলম্বো, জাকার্তা, মেলবোর্ন প্রভৃতি শহরে এর বিখ্যাত বন্দরগুলো অবস্থিত। বেশ কয়েকটি বৈশিষ্ট্য ভারত মহাসাগরকে অনন্য করে তুলেছে। এর উষ্ণ তাপমাত্রা জলবায়ু পরিবর্তনে বিশেষ করে ভারী বৃষ্টিপাত, সুনামি, সাইক্লোন, এমনকি শক্তিশালী বাতাস সৃষ্টিতে ব্যাপক ভূমিকা রাখে। এসব বিবেচনায় ভারত মহাসাগরকে বেশ বিপজ্জনক মহাসাগরও বলা হয়। বৈশ্বিক সমুদ্র বাণিজ্যের আশি শতাংশ এই অঞ্চলের মধ্য দিয়ে হয়। বিশ্বের তেল বাণিজ্যের আশি শতাংশ এবং এক লাখ বাণিজ্যিক জাহাজ প্রতি বছর এই পথের ওপরই নির্ভর করে। আর তাই সমুদ্রপথ এবং বৈশ্বিক বাণিজ্য নিয়ন্ত্রণের প্রতিযোগিতায় ভারত মহাসাগরের কৌশলগত তাৎপর্যও বেড়েছে কয়েক গুণ। প্রথমত, এই অঞ্চলে রয়েছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক পয়েন্ট, যেমন হরমুজ প্রণালী, মালাক্কা প্রণালী, লম্বক ও সুন্দা প্রণালী। দ্বিতীয়ত, ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাণিজ্য প্রবাহ সুরক্ষিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হল ভারত মহাসাগর অঞ্চল। অন্যান্য মহাসাগরের মতো এর প্রাণীজগৎও বেশ বৈচিত্র্যপূর্ণ। এখানে দেখা মেলে বিলুপ্ত প্রায় বিভিন্ন প্রজাতির। ভারত মহাসাগরের গভীরে পানির নিচে আগ্নেয়গিরির ঠিক কাছাকাছি এক অদ্ভুত প্রাণীর সন্ধান মিলেছে। মিউজিয়ামস ভিক্টোরিয়া রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানী ও গবেষকরা চোখবিহীন ইল মাছের মতো দেখতে এক প্রাণীরও সন্ধান পেয়েছেন ভারত মহাসাগরে, যেটি দেখতে খানিকটা বাদুড়ের মতো। এদের খুরের মতো ধারালো দাঁতও রয়েছে। বাংলাদেশ এই অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, ফলে পরাশক্তিগুলো বাংলাদেশকে তাদের পাশে পাওয়ার জন্য অতি আগ্রহ প্রকাশ করেছে। উনিশশো তিয়াত্তর সালের কমনওয়েলথ সম্মেলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারত মহাসাগরকে জোন অব পিস বা শান্তির অঞ্চল হিসেবে প্রতিষ্ঠার কথা বলেছিলেন।
ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে একদিকে রয়েছে যেমন বিপুল অর্থনৈতিক সম্ভাবনা, তেমনি অন্যদিকে রয়েছে প্রচলিত অপ্রচলিত নিরাপত্তা ঝুঁকি। এ অঞ্চল বায়োহ্যাজার্ডস, সাইবার ওয়ারফেয়ার, সামুদ্রিক জলদস্যুতা, সন্ত্রাসবাদ ও প্রাকৃতিক দুর্যোগের মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে শত শতবার। ভারত মহাসাগর নিয়ে গবেষণা ও অনুসন্ধান কার্য এখনও অব্যাহত রয়েছে। ভারত মহাসাগরের বুকে লুকিয়ে রয়েছে বিশাল আকার গহ্বর গ্র্যাভিটি হোল। শ্রীলঙ্কার ঠিক দক্ষিণে ভারত মহাসাগরের তলায় রয়েছে বিশাল দৈত্যাকার এক গহ্বর। ভারত মহাসাগরে কি করে ওই গহ্বর তৈরি হলো তার সম্ভাব্য কারণ খুঁজেছেন দুই ভারতীয় তথা ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সের ভূবিজ্ঞান বিভাগের গবেষক দেবাঞ্জন পাল ও সেখানকার অধ্যাপক আত্রেয়ী ঘোষ। বন্ধুরা, আমাদের আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করতে পারেন, আর পরবর্তী পর্বে কোন মহাসাগর সম্পর্কে জানতে চান তাও জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। পরবর্তী পর্ব আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।